হে গাইস, এই ভিডিওতে দেখাবো আপনার আইফোনটির ট্রুটোন ওকে আছে কিনা। তো ওকে আছে কিনা সেটা কিভাবে চেক করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনার ফোনের উপর থেকে স্ক্রল বারটা টেনে, এই যে আমি আবারও যদি টেনে দেখাই যে উপর থেকে টেনে এই যে হচ্ছে ব্রাইটনেস বাটনটা, সেটাতে ক্লিক করে ধরে রাখলে এই অপশনটা চলে আসবে। দেন হচ্ছে একবারে রাইট সাইড কর্নারে দেখেন নিচের দিকে ট্রুটোন অন, আমি অন করে রাখলাম আর অফ করে রাখলাম। তো অন করে রাখলে অফ করে রাখলে হচ্ছে কি হয় সেটা বলতেছি। অন করলে হচ্ছে ডিসপ্লেটা দেখতে অনেক বেশি অসাধারণ লাগে, আর অফ করে রাখলে অ্যাজ ইউজুয়াল নর্মাল যেভাবে থাকে সেভাবে। আসল কথা হচ্ছে যাদের ট্রুটোন অন অফ হয় তার মানে হচ্ছে তার ট্রুটোনটা ওকে আছে, তার মানে হচ্ছে তার আইফোনের হ্যান্ডসেটটি হচ্ছে কি ডিসপ্লেটা চেঞ্জ না, অরিজিনাল ডিসপ্লে আছে, সেটা চেক করার জন্যই ট্রুটোন চেক করে সবাই। ধন্যবাদ সবাইকে।